আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ২০২৬ সালে এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ বর্তমান যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের জন্য পূর্ণাঙ্গ সিলেবাস প্রকাশ করা হয়েছে। কারণ তোমাদের পরীক্ষাটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে হবে এবং নতুন সিলেবাসে হবে। ইতিমধ্যে তোমরা নবম শ্রেণীতে নতুন কারিকুলামে যেটা পড়েছিলে সেটি বাতিল হওয়ার পরে তোমাদের জন্য একটি নতুন পাঠ্যক্রম চালু করা হয়েছে, যেটি ২০১২ সালের আঙ্গিকে। ২০২৬ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের নম্বর বন্টন এবং কিভাবে কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে এবং কতটি প্রশ্ন থাকবে, সৃজনশীল কতটি থাকবে এবং বহু নির্বাচন কতটি থাকবে, সেই বিষয় নিয়ে তোমাদের প্রত্যেকটি ভিডিও আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বাংলা প্রথম পত্রে ১০০ মার্কের পরীক্ষা হবে, এর মধ্যে সৃজনশীল প্রশ্ন থাকবে ৫০ নম্বর, অর্থাৎ ৮টি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন ২০ মার্ক, এখানে বর্ণনামূলকে ৫টি প্রশ্ন থাকবে, তার থেকে ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বহু নির্বাচনে ৩০ নম্বর বরাদ্দ থাকবে, অর্থাৎ অবজেক্টিভ প্রশ্ন আসবে ৩০টি, এখানে ৩০টি উত্তর দিতে হবে। প্রতিটি সৃজনশীলের নম্বর হবে ৫, আর প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে ১০, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য ১০ মার্ক এবং প্রতিটি বহু নির্বাচনের জন্য ১ মার্ক। সৃজনশীল প্রশ্ন গদ্য অংশ থেকে ৪টি, কবিতা অংশ থেকে ৪টি, মোট ৮টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম ২টি, কবিতা অংশ থেকে ন্যূনতম ২টি করে মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ উপন্যাস অংশ থেকে ৪টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের ২টি অংশ থাকবে, ক অংশের জন্য ৩ এবং খ অংশের জন্য ৭ নম্বর বরাদ্দ থাকবে। বহুনির্বাচনী মোট ৩০টি প্রশ্ন থাকবে, গদ্য অংশ থেকে ১৫টি, কবিতা অংশ থেকে ১৫টি প্রশ্ন থাকবে। সবকটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এবার জানিয়ে দেবো তোমাদের কোন কোন অধ্যায় থেকে পরীক্ষা নেওয়া হবে। তোমাদের বইতে যতগুলো অধ্যায় রয়েছে প্রায় ৩০টি গদ্য এবং ৩০টি পদ্য রয়েছে, কিন্তু এখান থেকে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে না বা সবগুলো তোমাদের পরীক্ষায় আসবে না। তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, এজন্য তোমাদের অধ্যায়গুলো বাছাই করে দেওয়া হয়েছে। গদ্য এবং পদ্য আলাদা আলাদাভাবে বাছাই করে দেওয়া হয়েছে। গদ্য অংশে রয়েছে প্রত্যুপকার, লেখকের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভা রবীন্দ্রনাথ ঠাকুর, বইপড়া প্রমোদ চৌধুরী, আমাটির ভেপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ ওয়াজেদ আলী, নিম গাছ বনফুল, শিক্ষা মনুষ্যত্ব মোতাহের হোসেন চৌধুরী, প্রবাস বন্ধু সৈয়দ মোস্তফা আলী, একুশের গল্প জহির রায়হান। এবং পদ্মাংশে রয়েছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময় গোলাম মোস্তফা, উমর ফারুক, কাজী নজরুল ইসলাম, সেই দিন এই মাঠ জীবনানন্দ দাশ, বৃষ্টি ফররুখ আহমদ, আমি কোনো আগন্তুক নই আহসান হাবিব, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমান এবং বৈশাখ আল মাহমুদ। আর সর্বশেষ রয়েছে ১৯৭১ হুমায়ুন আহমেদ। তো এই গদ্য এবং পদ্যগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষা হবে এবং এখানে সর্বমোট ৮০টি ক্লাস তোমরা পাবে এবছর ২০২৬ সালে তোমাদের পরীক্ষা দেওয়ার জন্য সর্বমোট বাংলা প্রথম পত্রে ৬৮টি ক্লাস পাবে। এই ৬৮টি ক্লাসের মধ্যে গদ্যে পাবে ৩৪টি, কবিতায় ২৪টি এবং উপন্যাসের জন্য ১০টি, অর্থাৎ মোট ৬৮টি ক্লাস পাবে। এর মধ্যেই তোমাদের পাঠ্যক্রম শেষ করতে হবে এবং সর্বশেষ তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তোমাদের নির্বাচনী পরীক্ষা অক্টোবর মাসে শেষ নাগাদ হতে পারে এবং তার আগে কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো শেষ করতে হবে। আর এখানে পূর্ণাঙ্গভাবে পাঠ্যপুস্তকের শিখন ফল এবং বিষয়বস্তু দেওয়া রয়েছে, আর কোন অধ্যায়ে কয়টি করে ক্লাস পাবে তাও এখানে তোমাদের দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকের মতো এখানেই সমাপ্তি। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।